আজকে আমি পার্কে যাব, তার মধ্যে দেখেন হচ্ছে কাপড় চোপড় নিয়ে রেডি হয়েছে। এটা কি করবে এখন তুমি?
পার্কে যাবো।
পার্কে যাবে এখন কিসের? এখন তো এখন মাঝে মাত্র বারোটা, এখন আমরা গোসল করব, দুপুরে খাবার খাবো, তারপর। আমাদের এখানে কোনো পার্ক নাই। এটা কে কিনে দিছে?
আমার বাবা।
আর এটা কি?
ব্যাগ।
বাবা, ব্যাগও নিছো, ম্যাচিং করে ব্যানও নিছো। হ্যাঁ, তোমার চুল আছে?
হ্যাঁ হ্যাঁ।
তো এখন তুমি এগুলো পরে কোথায় যাবা? আমি শুধু একবার বলছি যে আজকে আমার পার্কে যাবো, তারকে তো পার্কে যাওয়া যাবে না, আজকে আমার হচ্ছে মামিরা আসতেছে, শুধু বলছি আজকে আমি একটু পার্কে যাব। মানে এই কথা বলা শেষ আর কাপড় বের করা শুরু।
মামি যাব।
এই যে এখানকার ওয়ার্ড্রোবটা দেখতেছেন না, এখানকার ওয়ার্ড্রোবটা ফুল ওয়ার্ড্রোব আর কাপড়। এখানে আমাদের মানুষের মানে আমাদের পরিবার কারো কাপড় নাই, শুধু রাইসার কাপড়ের ওয়ার্ড্রোবটা, পুরো ওয়ার্ড্রোব ভর্তি রাইসার কাপড়। এই যে দেখাচ্ছে, এই যে এখানে কাপড় হয়েছে, এটা লাগিয়ে দাও। তারপর এই যে কাপড়, বাবা নিচেও কাপড় আছে, এই যে নিচেও কাপড়, সব রাইসার কাপড় সব। এই যে এখানে কাপড় আছে, এই যে কাপড়। তারপরে যে এখানে ওর কসমেটিকের আইটেম যেগুলা সেগুলো আছে, শুধু এখানে নাই, এই যে এখানেও আছে কসমেটিকের আইটেম। এই যে এই আলমারিটা দেখতেছেন না, এই আলমারি হচ্ছে ওর নানির কাপড় আছে উপরে, আর নিচে হচ্ছে এইটা ডয়ারে আর এইটা ডয়ারে ওর সব সোয়েটার, শীতের সোয়েটার। আরও দেখাচ্ছি, এই যে জুতা রেক দেখেন, এই যে জুতা, এই যে জুতা। আমার একটা বাচ্চা কিন্তু এতগুলো জুতা, ও বেশিরভাগ ম্যাক্সিমাম জুতা গিফট পাইছে। যেমন এই জুতাটা গিফট পাইছে, এটা কে দিছে তোমাকে?
আমার বাবা।
ওইটা তো নানা কিনে, নানা দিছে, মানে দোকানদার নানা কিনে দিছে, কিনে নানা গিফট করছে আর কি। তারপরে যে এখানে দেখতেছেন, এই যে এখানে এটা খুলিয়ে নে, এই দেখছেন, এই একই ব্যাগটা, এই ব্যাগটা সোয়েটার ভর্তি। আরও দেখাচ্ছি সব জায়গায়। এই ঘরটা দেখছেন, এই দেখেন, এটা সব সোয়েটার, ব্যাগ, টুপি, মোজা, এ টু জেড সব ভর্তি। এত কাপড়, এত জিনিস, তাও নাকি হয় না। প্রতি ঈদে তিন চারটা করে কাপড় নিতেই হবে। মানে বলেন এক বাপের এক বেটি হলে যাওয়া হয় আর কি।
এখানে আছে দেখো, এখানে কি আছে দেখছো?
কিন্তু আমরা কষ্ট করে বড় হয়েছি। এখানে কসমেটিক, এগুলো আমার, এগুলো আমার, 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 তোমার ওগুলা, তোমার ওগুলা, এগুলো আমার।
এখানে কি আছে দেখো। যা
এই যার কাপড়টা এখন ঈদের সময় কিনে দিছে, এখন একদিন পরে নাই, তবে আজকে দেখি একটু পরবে কিনা। আজ ড্রেস পরে কোথায় যাবা?
পার্কে যাবো, পার্কে যাবো।
সুন্দর করে বলো, কোথায় যাবা? পার্কে। এটা কি ম্যাচিং জুতা?
হ্যাঁ,
বাবা, তোমার ম্যাচিং কাপড় আছে, জুতা আছে,
মেদিন দুটা আর এদিক দুটা আর আর এদিক।
ইদিন কাপড়, ম্যাজিক জুতা মানে হচ্ছে ম্যাচিং, ম্যাচিং করে জুতা আর ইদিন কাপড়। ইদিন কাপড় কি বুঝতে পারছেন? ইদিন কাপড় মানে ঈদের দিন যে কাপড়টা কিনছে ওটা বলে ইদিন কাপড়, এটা হচ্ছে ইদিন কাপড়। আর ওই যে ইদিন ব্যাগ, এই যে ব্যাগে কি টাকা আছে? খোলো দেখি। বাবা, এই কয় টাকা আছে? তুমি টাকার মালিক তাহলে তো। এটা আমি নিব?
না, আমার
দুইশো টাকা। এই যে দেখি, দুইশো টাকা নোট আছে। বাবা, দুইশো টাকা কি নিবা তুমি এটা দিয়ে?
অনেক টাকা নিব।
কি নিবা এটা দিয়ে?
এটাতে অনেক চকলেট নিব।
অনেক চকলেট দিবে।
হ্যাঁ, আঙ্কেল দিবে।
হুম, আঙ্কেল দিবে। চকলেট খেতে যে পোকা হয়।
আমার আমার আঙ্কেল কত ভালোবাসে, আর দাদা আমার দেবো।
হুম হুম ওকে, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর আমার পিচ্চি শোনার জন্য সবাই দোয়া করবেন। সারাটা জীবন এইভাবে যে হাসি খুশি থাকে। আমাদের আল্লাহ দিয়ে একটা মেয়ে, আমাদের কলিজার টুকরা, আমাদের ফ্যামিলির কলিজার টুকরা।
আমি দাদাই দেবো, আমি দাদা দেবো।
সবাই দোয়া করবে মেয়েটার জন্য। এবং প্রত্যেকটা ফ্যামিলিতে এরকম একটা বাচ্চা থাকলে সেই পরিবারে আসলে হাসি খুশির অভাব হয় না। সেই পরিবারে শুধু হাসি খুশি, কান্না দুঃখ এগুলো সব মিশে যায় একটা বাচ্চার হাসি মুখ দেখলে। এটা বাস্তব। যদি আমার না হয় আমি বুঝতে পারতাম না।